Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের আমি বলেছিলাম একটা সিঙ্গেল ভিডিও বানিয়ে দেবো। দেখো, জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত দু হাজার একুশের যতগুলো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স হয়েছে সবগুলো এই একটা ভিডিওর মাধ্যমে আমি কমপ্লিট করে দিচ্ছি। এর কোনো সেকেন্ড পার্ট আসবে না। সেকেন্ড পার্ট বলতে সে আবার জুলাই থেকে ডিসেম্বর তখন আসবে, যখন ডিসেম্বর মাস শেষ হবে। তার আগে জুন মাস পর্যন্ত যতগুলো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স হয়েছে দু হাজার একুশের, সেগুলো আমি সব তোমাদের করিয়ে দিচ্ছি। সবার প্রথম দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডাবলিন লিটারেরি অ্যাওয়ার্ড দু হাজার একুশ। এটা কে পেয়েছেন? এটা পেয়েছেন ভ্যালেরিয়া লুইসেলি। কোনটির জন্য? তার নোবেল, কোন নোবেলটার নাম কি? Lost children archive. তো এই নোবেলটার জন্য তিনি ইন্টারন্যাশনাল ডাবলিন লিটারেরি অ্যাওয়ার্ড দু হাজার একুশ পেয়েছেন। এবার দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের তরফ থেকে Director General Special Recognition Award, এটা কে পেয়েছেন? এটা পেয়েছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন। তিন নম্বর চলে আসি International Business Book of the Year Award দু হাজার একুশ, এটা কে পেয়েছেন? তো এটা দুজন পেয়েছেন, এক হচ্ছেন নিতিন রাকেশ এবং সেকেন্ড হচ্ছেন জেরি উইন্ট। ফোর্থ দেখো ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ দু হাজার একুশ। দেখো এইটা একদম মোস্ট ইম্পর্টেন্ট স্টার মার্ক প্রশ্ন। তো এইটা পেয়েছেন ডেভিড ডিওপ, কোন নোবেলটির জন্য? At Night All Blood is Black, এইটার জন্য তিনি ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ পেয়েছেন দু হাজার একুশের। পরবর্তী চলে আসি দেখো India's Best Employer Among Nation Builders দু হাজার একুশ, এটা কে পেয়েছে? এটা পেয়েছে এনটিপিসি প্রাইভেট লিমিটেড, যেটা এনটিপিসি এক্সাম সেটা নয় কিন্তু এটা, ওকে। এরপর দেখো the Order of Polar Star দু হাজার একুশ, এই অ্যাওয়ার্ডটি কি কাকে দেওয়া হয়েছে? এইটা দেওয়া হয়েছে আর কে সুব্বাওয়ালকে, সুব্বাওয়ালকে দেওয়া এটা দেওয়া হয়েছে। এরপর দেখো জাপানের একটা অ্যাওয়ার্ড রয়েছে যেটার নাম হচ্ছে ফুকুওকা গ্র্যান্ড প্রাইজ দু হাজার একুশ, এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে সাংবাদিক পি সাইনাথকে। আট নম্বর দেখো দু হাজার একুশ সালে Laureate of UNESCO Guillermo Cano World Press Freedom Prize, তো এখানে একটু উচ্চারণে গোলমাল আছে, তো এটা একটু তোমরা দেখে নেবে। তো এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে মারিয়া রেসোকে, তিনি হচ্ছেন সরি এখানে রেপলার, এখানে ইআর হবে, রেপলার রেপলার কোম্পানির সিইও, যার নাম হচ্ছে মারিয়া রেসো, তাকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। এরপর দেখো আইকন অ্যাওয়ার্ড অ্যাট the দু হাজার একুশ বিলবোর্ড মিউজিক অ্যাওয়ার্ড, এটা দেওয়া হয়েছে পিঙ্ক নামক এক সিঙ্গারকে। নেক্সট চলে আসি Arlene Page Global Vision Award দু হাজার একুশ, এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে বিচারপতি গীতা মিত্তলকে। First Indian to win the fifteenth Sheikh Zayed Book Award, তো প্রথম ভারতীয়কে যিনি পনেরোতম শেখ জায়েদ বুক অ্যাওয়ার্ড পেয়েছেন, তো তিনি হচ্ছেন ডাক্তার তাহেরা কুতুবুদ্দিন। এগুলো সব কিন্তু দু হাজার একুশের। এরপর দেখো ওয়ার্ল্ড ফুড প্রাইজ দু হাজার একুশ, তো এটা দেওয়া হয়েছে ডক্টর শকুন্তলা হরক সিংকে। ডক্টর শকুন্তলা হরক সিং তিনি দু হাজার একুশ সালের ওয়ার্ল্ড ফুড প্রাইজ পেয়েছেন। ইন্টারন্যাশনাল ইনভিনসিবল গোল্ড মেডেল দু হাজার একুশ, এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে রমেশ পোখরিয়াল নিশঙ্ককে।
প্রথম ফার্স্ট ওমেন মাউন্টেনার, মানে প্রথম মহিলা পর্বতারোহী to summit Mount Pumori in Nepal. তো নেপালের যে মাউন্ট পুমরি রয়েছে সেইটা আরোহণ করা প্রথম মহিলা পর্বতারোহী কে? তো তিনি হচ্ছেন বলজিৎ কর, যিনি হিমাচল প্রদেশ থেকে, এবং সেকেন্ড হচ্ছেন গুণবালা শর্মা রাজস্থান থেকে। তো এনারা দুজন প্রথম মহিলা হয়েছেন। নেক্সট চলে আসি tenth annual world choreographer award দু হাজার কুড়ি। দেখো এটা দু হাজার কুড়ি কিন্তু দেওয়া হয়েছে দু হাজার একুশে। তো এটা হচ্ছে Suresh Mukund. European golden boot দু হাজার কুড়ি একুশ এই অ্যাওয়ার্ডটি কাকে দেওয়া হয়েছে? তো মনে রাখবে ইউরোপিয়ান গোল্ডেন বুট দু হাজার কুড়ি একুশ এটা দেওয়া হয়েছে রবার্ট লেওয়ানডস্কিকে। সরস্বতী সম্মান দু হাজার কুড়ি একদম এই বছরের প্রত্যেক পরীক্ষায় আসার একটা করে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন Current Affairs. তো সরস্বতী সম্মান দু হাজার কুড়ি এটা দেওয়া হয়েছে ডক্টর শরণ কুমার লিম্বালেকে। এটা তোমাদের দেখবে ক্লাসও আমি অনেকবার করিয়েছি। একান্নতম দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ড কে পেয়েছেন? তো একান্নতম দাদা সাহেব ফালকে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন রজনীকান্ত, একদম স্টার মার্ক প্রশ্ন। কলিঙ্গ রত্ন সম্মান দু হাজার একুশ এটা কে পেয়েছেন? তো মনে রাখবে কলিঙ্গ রত্ন সম্মান দু হাজার একুশ এটা পেয়েছেন Biswabhusan Harichandan. Thirtieth G D Birla award for scientific research এটা কাকে দেওয়া হয়েছে? তো তিরিশতম G D Birla award for scientific research এটা দেওয়া হয়েছে সুমন চক্রবর্তীকে। নেক্সট চলে আসি নেলসন ম্যান্ডেলা, এখানে একটু আমি তুলে নিচ্ছি দেখে নাও, এখানে Nelson Mandela world humanitarian award দু হাজার একুশ কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে রুমানা সেহগালকে। নেক্সট চলে আসি পরবর্তী Current Affairs, দেখো কী বলেছে দু হাজার একুশ film archive award by the International Federation of Film Archive মানে এফ I A F এর তরফ থেকে কাকে দেওয়া হয়েছে এই অ্যাওয়ার্ডটি? এটা দেওয়া হয়েছে অমিতাভ বচ্চনকে। International women of courage award দু হাজার একুশ এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে গৌশাল্য শঙ্করকে। গৌশাল্য শঙ্কর তিনি International Women of Courage award দু হাজার একুশ পেয়েছেন। প্রিটজাকার আর্কিটেকচার প্রাইজ, দেখো পুলিটজার প্রাইজ আর এই প্রিটজাকার প্রাইজ দুটো কিন্তু আলাদা, অনেকজন কনফিউজ হয়ে যায়। তো এই প্রিটজাকার এই অ্যাওয়ার্ডটা হচ্ছে আর্কিটেকচারের ওপর দেওয়া হয়। তো এই প্রিটজাকার আর্কিটেকচার প্রাইজ দু হাজার একুশ এটা পেয়েছেন অ্যান ল্যাকটন এবং জিন ফিলিপ ভাসাল, এরা দুজন পেয়েছে। এরপর দেখো গান্ধী পিস প্রাইজ এই বছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এই একসাথে দুটো ইয়ারে দু হাজার উনিশ এবং দু হাজার কুড়ি দুটোরই একসাথেই তোমার এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত আমরা দু হাজার আঠারোটা পড়ে আসছিলাম। এবার দেখো গান্ধী পিস প্রাইজ দু হাজার উনিশ এটা পেয়েছেন ওমানের প্রয়াত সুলতান কাবুস বিন সাইদ আল সাইদ। এ হচ্ছে ওমানের প্রয়াত সুলতান, তাকে দেওয়া হয়েছে দু হাজার উনিশ সালের গান্ধী পিস প্রাইজ। এবং দু হাজার কুড়ি সালের গান্ধী পিস প্রাইজ এটা দেওয়া হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। তো দুটোই কিন্তু এই বছর তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তোমাদের দু হাজার উনিশ দু হাজার কুড়ি দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় আসবে আসবে, তো দুটোই তোমাকে মুখস্থ করতে হবে। এবার চলে আসি আমরা ব্যাস সম্মান দু হাজার কুড়ি, প্রত্যেকে পারবে, অনেকবার তোমাদের পড়িয়েছি। তো দু হাজার কুড়ির ব্যাস সম্মানটা পেয়েছেন শারদ পাগারে।
মহারাষ্ট্র ভূষণ পুরস্কার দু হাজার কুড়ি, দেখো এগুলো কুড়ি লেখা থাকলেও অ্যাওয়ার্ডগুলো দেওয়া হয়েছে কিন্তু দু হাজার একুশে। তো মহারাষ্ট্র ভূষণ পুরস্কার দু হাজার কুড়ি এটা পেয়েছেন আশা ভোসলে। এরপর দেখো wild life photographer of the year দু হাজার কুড়ি পিপলস চয়েস অ্যাওয়ার্ড কনস্টেন্স, এটা কে জিতেছে? এটা জিতেছে রবার্ট আরউইন। নেক্সট চলে আসি science and engineering research board, যেটাকে আমরা এসইআরবি বলি। তো এসইআরবি ওমেন এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার একুশ এটা কে পেয়েছেন? তো মনে রাখবে এসইআরবি ওমেন এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার একুশ এটা পেয়েছেন শোভনা কাপুর, অন্তরা ব্যানার্জি, সোনু গান্ধী এবং ঋতু গুপ্তা। এনারা চারজনকে এই অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে। Sanctuary life time service award দু হাজার কুড়ি এটা কে পেয়েছেন? এটা পেয়েছেন S Theodore Baskaran. Skoch chief minister of the year award এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে ওয়াই এস জগমোহন রেড্ডিকে। এই বছরের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এরপর দেখো fifth Asia environmental enforcement award দু হাজার কুড়ি এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে ওয়াইল্ড লাইফ ক্রাইমস কন্ট্রোল ব্যুরোকে, ডাব্লিউসিসিবি কে এটা দেওয়া হয়েছে। এরপর দেখো V L C C Femina Miss India World দু হাজার কুড়ি কে হয়েছেন? এটা হয়েছেন মানসা বারাণসী। কালকেই তোমাদের অসম্ভব করিয়েছিলাম এটা। International anti corruption champions award এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে অঞ্জলি ভরদ্বাজকে। এরপর দেখো সিইআরএ CERAWeek global energy and environment leadership award এটা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর কয়েকটা রয়েছে দেখে নাও। Eminent engineer award of for the year twenty twenty, তো এটা দেওয়া হয়েছে বি কে যাদবকে। সাহিত্য গৌরব সম্মান দু হাজার একুশ এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে রমেশ পোখরিয়াল নিশাঙ্ককে। এরপর Indian personality of the year award at I F F I এটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে বিশ্বজিৎ চ্যাটার্জিকে। আর দুটি অ্যাওয়ার্ড রয়েছে দেখে নাও। সুভাষচন্দ্র বসু আপদা প্রবাদন পুরস্কার দু হাজার একুশ এটা দেওয়া হয়েছে রাজেন্দ্র কুমার ভান্ডারীকে, এবং national award for the best electoral practice practices দু হাজার কুড়ি এটা দেওয়া হয়েছে মেঘালয়কে। তো এই ছিল দু হাজার একুশ সালের জুন সরি জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত অল অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স। এরপর আমি আরেকটা স্পোর্টসের বানিয়ে দেবো জানুয়ারি থেকে জুন পর্যন্ত। তো প্রত্যেকেই ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবে, সবার কাছে নোটিফিকেশান যাচ্ছে না তাই একটু ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের সাথে। অ্যান্ড এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, যাতে যাদের পিডিএফ লাগবে তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। টেলিগ্রামে গিয়ে তুমি জবস কি একাডেমি লিখে সার্চ করলেও পেয়ে যাবে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন দেখবে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকেও তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দিতে পারো। And thank you for watching.